নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব চালতার টক ঝাল মিষ্টি আচার। চলুন দেখে নিন। আমি এখানে চারটে চালতা ধুয়ে নিয়েছি। এবার চালতাগুলো কেটে নিচ্ছি। এখানে আমি চারটে চালতা নিয়েছি, আপনারা একটা দুটো আপনাদের পছন্দ মতো যে কটা খুশি চালতা নিতে পারেন, তবে সেই পরিমাণে মশলাটাও নিয়ে নিতে হবে। চলুন দেখে নিন, আমি চালতাগুলো এবার কেটে নিচ্ছি। চালতাগুলো কিন্তু খুব সাবধানে কাটতে হবে, চালতা ভীষণ শক্ত আর পিচ্ছিল ধরনের, হাত কেটে যাওয়ার ভয় আছে। আমি চালতাগুলো বটি দিয়েই কেটে নিচ্ছি, আপনারা ছুরি দিয়ে কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে আমি বটি দিয়েই কেটে নিচ্ছি। আমি চালতাটা প্রথমে কেটে এইভাবে ছোট ছোট করে আগে পিস করে নিয়েছি। এবার এই চালতার পিসগুলো থেকে চালতার খোসাটা ফেলে দিচ্ছি। চালতার খোসাটা অবশ্যই ফেলে দিতে হবে, না হলে চালতার আচার তৈরি করলে তেতো লাগবে। দেখুন এইভাবে চালতার খোসাটা ফেলে দিচ্ছি। এখানে একটা টিপস দিয়ে দিচ্ছি, চালতা কিন্তু ভীষণ শক্ত হয় আর পিচ্ছিল ধরনের হয়, সেই জন্য চালতা কাটার সময় জলের মধ্যে হাত না ডুবিয়ে এখানে একটা পুরনো কাপড় রেখে দিলে চালতা কাটতে হবে আর ওই কাপড়টাতে হাতটা মুছে নিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি চালতাগুলো কাটা হয়ে যাবে আর হাত কাটারও ভয় থাকবে না। টিপসটি ভালো লাগলে আপনারা ফলো করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে আমি কত তাড়াতাড়ি চালতাগুলো কেটে নিচ্ছি। ছোট্ট রিকোয়েস্ট, আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নেবেন আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন সবগুলো চালতা এইভাবে কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই কেটে রাখা চালতার মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে এই চালতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে চালতাগুলো দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দেখুন চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার চালতাগুলো একটি শিলনোড়ার ওপরে রেখে একটু থেতো করে নিচ্ছি। দেখুন এইভাবে থেতো করে নিয়েছি।
সবগুলো চালতা থেতো করে নিয়েছি। এবার চালতার আচারের জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এবার কড়াইটা উনানে বসিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, এক চামচ মৌরি, হাফ চামচ মেথি, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ পাঁচফোড়ন। এবার মশলাগুলো নেড়ে নেড়ে শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। দেখুন এরকমভাবে ভেজে নিয়েছি। এবার নামিয়ে রাখছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি আচারটা একটু বেশিই করব, সেই বুঝে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মতো মৌরি। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা চালতা। দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝেই দিতে হবে, আচারের মধ্যে লবণ বেশি হলে খেতে ভালো লাগবে না। চালতা সিদ্ধর সময় অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখন অল্প দিলাম। আর একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো শুকনো লঙ্কা গুঁড়ো। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকম সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকুন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি বা গুড় এটা আপনাদের পরিমাণ মতো দেবেন। আচারটা একটু টকটক খেলে চিনিটা একটু কম দিতে হবে, আর আচারটা একটু মিষ্টি মিষ্টি খেলে চিনিটা একটু বেশি দেবেন। এটা আপনাদের স্বাদের ওপর নির্ভর করবে আপনারা কতটুকু চিনি বা গুড় দেবেন। সাধারণত আচার গুড় দিয়ে করলেই বেশি ভালো লাগে খেতে, তবে আমার ঘরে গুড় ছিল না, তাই চিনি দিয়েই আচারটা করছি। চিনিটা দিয়ে দিয়েছি, চিনিটা গলতে শুরু করেছে। এবার চালতা আর চিনি আরও কিছু সময় রান্না করে নিচ্ছি। কিছু সময় রান্না করে নিয়েছি দেখুন। এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি চালতার আচার। এভাবে আপনারাও একদিন বাড়িতে চালতার আচার তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে চালতার টক ঝাল মিষ্টি আচার তৈরি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে চালতার আচার তৈরি করে রেখে দিয়ে বছর ভরে খাওয়া যাবে, শুধু মাঝে মাঝে একটু করে রোদ্দুর দিয়ে নিলেই হবে। আজকের এই সহজ পদ্ধতিতে চালতার টক ঝাল মিষ্টি আচার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।